আচ্ছা, যেটা হচ্ছে যে গতকাল যে নিম্নচাপ ছিল, আজ সকালে এটা গভীর নিম্নচাপ হয়েছে। এটা আগামীকালকে হয়তো সাইক্লোন রূপ নেবে এবং পরশু দিন একটা সিভিয়ার সাইক্লোন রূপ নিয়ে এটা উড়িষ্যা উপকূল অতিক্রম করবে। তবে এর প্রভাব ডাইরেক্ট বাংলাদেশে আসবে না, তবে উপকূল অতিক্রম করার পরে এটা গ্র্যাজুয়াল দুর্বল হয়ে যাবে। তারপর এটা স্থল নিম্নচাপ, তারপরে লঘুচাপ হিসাবে উড়িষ্যা, বিহার, ওয়েস্ট বেঙ্গল হয়ে বাংলাদেশে কিছু প্রভাব আসবে। তবে যেটা হবে, বাংলাদেশের প্রভাবে বেসিক্যালি বৃষ্টি হবে। আমরা আশা করছি 29 তারিখ থেকে একটু করে বৃষ্টি বাড়বে। সেক্ষেত্রে 30, 31, 1 তারিখ সারা দেশে মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে।
এতে করে তাপমাত্রা কি কমে আসবে কিনা?
এক্ষেত্রে যেটা হবে, যেহেতু যে সময় বৃষ্টি হবে, বিশেষ করে 28-29 তারিখে বৃষ্টির কারণে হয়তো তাপমাত্রা আপনাকে একটু কমে যাবে। বৃষ্টির কারণে হয়তো তাপমাত্রা কমে যাবে। তবে শীতের তাপমাত্রা কমার জন্য আরও সময় লাগবে। হয়তো আপনার ইয়েতে আপনার নভেম্বর মাস থেকে গ্র্যাজুয়ালি তাপমাত্রা উত্তরণ।